দ্বীপজল ভাইয়ের শেষ দশটি বড় গরু হাটে যে দামে বিক্রি হল জানলে আপনিও অবাক হয়ে যাবেন দীপজল ভাইয়ের এক একটি গরুর যা দাম তাতে দশটা করে স্কার্পিও গাড়ি কেনা যাবে বাংলাদেশে এই সমস্ত গরুগুলো কোথায় থেকে নিয়ে আসা হয় আর এই গরুগুলোকে কিভাবে লালন পালন করা হয় আর এই গরুগুলোকে এমন কী জিনিস খাওয়ানো হয় যার ফলে শরীর দানবের হয়ে যায় সমস্ত কিছু এদের মতো ভিডিওতে এবারও দু হাজার পঁচিশ সালের কোরবানির হাত কাঁপাতে চলেছে দশটি বিশাল বিশাল গরু এই গরুগুলো দেখতে যতটা ভয়ঙ্কর এদের দামও ততটাই ভয়ঙ্কর এই ধরনের পালন করা গরু বিক্রি করে এদের মালিকেরা এত টাকা ইনকাম করে যা দিয়ে কম করে চার থেকে পাঁচটা করে স্কারপিও গাড়ি কেনা যায় আর স্কারপিও গাড়ির দাম ইন্ডিয়ার বাজারে চোদ্দ লক্ষ টাকা তাহলে ভাবতে পারছেন এক একটা গরুর দাম কেমন হবে তো ধৈর্য ধরে এনজয় করুন এই দশটি গরু নাম্বার দশ বাদশা বাচ্চু গাজীপুরের এই বাদশা বাচ্চুর গল্প একেবারে সিনেমার মতো শুধু লম্বাই ন ফুট না তার ঘাড়ের গড়ন চোখের তাকানো আর রাজকীয় হাটার স্টাইল দেখে লোকজন বলছে এটা গরু না ভাই এটা তো সায়েনসা তার খাবারের তালিকায় আছে দুধ কলা ডিম আর বিকেলে স্পেশাল ঘাসের জুস এই গরুটির পেছনে দুইজন লোক ফুল টাইম পরিচর্চায় থাকে একজন শুধু গোসল করায় আর একজন দাঁত বিরাজ করায় গরুটি হাটে ঢোকার তিন ঘন্টার মধ্যে একজন ধনী ব্যবসায়ী বারো লক্ষ টাকা দিয়ে নিয়ে যান বাদশা বাচ্চুকে যারা কিনতে পারেননি তারা শুধু একটাই কথা বলেছিল এরকম গরু বছরে একবারই আসে নাম্বার নয় ধুম থ্রি চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে আনা এই গরুটির নাম কারণ সে চুপ ধুমথিরি করে দাঁড়ায় না একদম হিরো শাহরুখ যেন অ্যাকশন মুভির হিরো তার খাবারের তালিকায় রোজ খাওয়া হয় কলা ছোলা দুধ আর প্রোটিন পাউডার মেশানো খোল বিক্রেতা বলেন ভাই এই গরুর সঙ্গে চোদ্দ লাখ শুধু দাম না গরুটির সঙ্গে একটি গল্প কিনেছেন বিক্রির সময় দশ থেকে বারো জন ক্রেতা একসঙ্গে একজন তার নিজের গ্যারেজের গাড়ি বিক্রি করে গরুটিকে কিনেন এই ধুমথিরি গরুটির দাম চোদ্দ লক্ষ টাকা নেওয়া হয়েছিল নাম্বার আট শের খান রাজশাহীর এই গরুর নাম শোনার পরে লোকজন এক পাশে সরে দাঁড়ায় কারণ শের খান শুধু নাম নয় ভয়ানক রাজা গরুটির ওজন কেজি ছাড়িয়ে চেহারাতেও আর গলার গর্জন এত জোরে যে পাশের গরুগুলো ভয়ে কেঁপে ওঠে প্রতিদিন তার গোসল হয় ঠান্ডা পানি দিয়ে আর তার গায়ে ব্যবহার করা হয় আমদানি করা পারফিউম এই গরুর সঙ্গে ছিল সোশ্যাল মিডিয়ার টিম যারা লাইভ করে দেখাচ্ছিল শের খান ঘাস খাচ্ছে শের বিশ্রাম নিচ্ছে একজন শিল্পপতি বলেন শেরখান গরু না সে আমার আর মজার বিষয় হলো মাত্র ষোলো লাখে এই গরুটি বিক্রি হয়ে গেল নাম্বার বাংলাদেশ মেহেরপুর থেকে আনা এই গরুটি শুধু শরীর দিয়ে সাত না নাম দিয়েও ভাইরাল মিস্টার বাংলাদেশের চেহারা ছিল এমন এক গর্ব যেন সে জানে আমি এই হাটের সুপার শুধু ঘাস না এই গরু খায় গাজর আপেল সিম আর স্পেশাল ফিড জানে কি ক্রিকেটাররাও খায় তার মালিক বলেছেন গরুটিকে আমার সন্তানের মতো করে বড় করেছি ওকে ছেড়ে যেতে মন চায় না প্রি বুকিং এর সময় ঢাকার একজন ডক্টর আঠারো লক্ষ টাকা দিয়ে অগ্রিম বুকিং করে রাখেন তিনি বলেন এমন গরু কোরবানির মাধ্যমে আসল সৌন্দর্য বোঝা যায় নাম্বার ছয় বাবু ভাই নরসিংদী থেকে আনা এই গরুর স্টাইল ছিল পুরো সিনেমার হিরোর মতো গায়ে চকচকে বাদামি রং আর লাল ফিতে বাধা বাবু ভাই হাটে ঢোকার সময় পঞ্চাশ জন লোক মোবাইল বের করে ভিডিও করছিল তার খাবার তালিকা ছিল বিদেশি খোল কুমড়োর ভর্তা ডাবের পানি আর মাঝে মাঝে দই একবার কেউ সামনে দাঁড়ালে সে কাঁধ দিয়ে ঠেলে দেয় হাটা রাস্তায় তাকে দেখলে কেউ দাঁড়াতে পারত না বিশ লক্ষ টাকায় একজন টেক্সটাইল মালিক গরুটিকে কিনে নিয়ে যান আর সে বলেন বাবু ভাই আমার পরিবারের একজন সদস্য নাম্বার পাঁচ লাভ গুরু সাবার থেকে আনা এই গরুটির নাম শুনে হাটে হইচই পড়ে গিয়েছিল লাভ গরু কারণ সে গরু হলেও মানুষ দেখলে চোখ টিপে দেয় মাথা নড়ায় আর জীব বের করে এক ধরনের এক্সপ্রেশন দেয় দেখে মনে হয় প্রেমে পড়েছে আর মালিক মজা করে বলেন এই গরু মানুষের প্রেমে ফেলে দেয় গরু না পুরো রোমান্টিক হিরো লাভ গরু খায় শুধু অর্গানিক খাবার শাক মিষ্টি কুমড়া মধু মেশানো ফিড গায়ে চকচকে কালো রঙের কোট আর কপালের মাঝখানে সাদা দাগ যেন কপালে লেখা আছে ভাগ্যশালী একজন ইউটিউবার বলেন এই গরুটির ভিডিও পোস্ট দিলে একদিনে দশ লক্ষ ভিউ হয়ে যায় দেশের এক তরুণ রাজনীতিবিদ বাইশ লক্ষ টাকা দিয়ে কিনে নেন এই লাভ গরুকে তিনি বলেন প্রেমে পড়ে এই গরুটিকে কিনেছি নাম্বার ফোর গোল্ডেন রাজা এই গরুটিকে দেখলে মনে হবে তার শরীরে যেন সোনার পলব লাগানো চট্টগ্রামের রওজান থেকে আনা এই গোল্ডেন রাজার গায়ে ছিল হালকা সোনালি রঙের কোট যা রৌদ্রে পড়লে চকচক করে তার প্রতিদিনের রুটিন ছিল একদম ভিআইপি সকাল সাতটায় হালকা ঘাস দশটায় ডাবের পানি দুপুরে প্রোটিন খাবার আর বিকেলে হাঁটাহাঁটি ও তেল মালিশ গোল্ডেন রাজাকে দেখতে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো মানুষ আসে অনেকে দূর দূরান্ত থেকে এসে সেলফি তুলে বলেন ভাই এ গরু দেখি লাইভ লেজেন্ড হাটে আসার আগেই এক প্রবাসী ফোনে ভিডিও কলে দেখে পঁচিশ লক্ষ দিয়ে বুকিং দিয়ে দেন সে ব্যক্তি বলেন দেশে থাকতে পারলাম না তাও অত্যন্ত এই গরু দিয়ে ইটটা যেন রাজার মতো হোক নাম্বার থ্রি সুলতানে আজম যখন এই গরু হাটে আসে তখন মনে হয় যেন কোনো রাজা তার প্রসাদ থেকে নেমে এসেছেন সুলতানে আজম ছিল ঢাকার আশপাশের সবচেয়ে বড় ওজনদার গরু প্রায় চোদ্দশো কেজি তার মালিক বলেন এই গরুর জন্য আমি আলাদা করে ঘরে এসি বসিয়ে রাখিয়েছি আর সব থেকে মজার বিষয় হল গরুটিকে দিনে দুবার করে গান শোনানো হয় যাতে করে গরুটার মন ফিরি থাকে তার খাবার তালিকা ছিল সোশ্যাল ফিস ফ্লেভারের ফিড মধু মেশানো চিড়া বাদাম এবং ছোলা দিয়ে তৈরি স্পেশাল প্রোটিন বার এই গরুটিকে একবার হাটে নিয়ে আসলে মানুষ এত ভিড় করে যে ট্রাফিক পুলিশ পর্যন্ত আসতে বাধ্য হয় গরুটিকে সবশেষে এক গার্মেন্টস কোম্পানির মালিক তিরিশ লক্ষ দিয়ে গরুটিকে কিনে নেন সাথে বলেন সুলতান আমার আত্মীয় নাম্বার বাদল সম্রাট দিনাজপুর থেকে আনা বাদল সম্রাট ছিল একেবারে কালো গরু কিন্তু তার চেহারা এমন রাগিল যে অনেকে প্রথমে ভয় পেয়ে যেত গরুর চোখ ছিল টকটকে লালচে কালারের তার গলা এত মোটা যে দেখে মনে হতো ট্রাকের ইঞ্জিন বসানো তার গোসুলের সময় ব্যবহার করা হতো বিদেশি শ্যাম্পু আর শরীরে লাগানো হতো অলিভ অয়েল ঈদের এক সপ্তাহ আগে থেকেই তার নাম ট্রেন্ডিং এ উঠে যায় বাদল সম্রাট ট্রেন্ডিং এ হয়ে যায় টিকটকে হাটে আনার পর পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি হয় মাত্র এক ঘন্টার মধ্যে কে তারা বলেন এই গরু দিয়ে কোরবানি মানে আল্লাহর রাস্তায় সবচেয়ে বড় উৎসর্গ করা আর সেটাই আমি চেয়েছিলাম নাম্বার ওয়ান টাইগার অব বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে অন্যতম দামি গরু টাইগার অব বাংলাদেশ এই গরু শুধু বড় না একেবারে বিশাল প্রায় পনেরো কেজি ওজন উচ্চতায় ছয় ফুটের কাছাকাছি আর লম্বায় এগারো ফুট তার শরীরের গঠন দেখে মনে হয় যেন জিমে যাওয়া বডি বিল্ডার এই গরুর জন্য আলাদা চারজন লোক কাজ করত। তার মধ্যে একজন ছিল শুধু তার মুড ম্যানেজমেন্ট করার দায়িত্বে তার খাদ্য তালিকায় ছিল আমদানি করা খোল কাস্টমাইজ ভিটামিন ছোলা বাদাম মধু এমনকি বিশেষ পা পর্যন্ত হতো প্রতি শুক্রবার টাইগার অব বাংলাদেশ দেখতে হাটে লাখ লাখ মানুষ ভিড় করে সবাই বলে এটা গরু না পুরোই কিংডম শেষে চল্লিশ লক্ষ টাকা দিয়ে এক রিয়েল ইস্টেটের মালিক এই গরুটিকে কিনে নেয় আর তিনি বলেন এই ঈদের টাইগার অব বাংলাদেশই হচ্ছে আমার পরিচয় এই ছিল বাংলাদেশের টপ দশটি কোরবানির গরুর তালিকা যেখানে এক একটা গরু যেন এক একটা সিনেমার হিরো এর মধ্যে আপনি কোন গরুটার ফ্যান হয়ে গিয়েছেন অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট বক্সে করে জানাতে ভুলবেন না আপনারা এতক্ষণ যে গরুগুলো দেখলেন এগুলো বাংলাদেশের মাটিতে পালন করা হয়েছে কিন্তু এই বছর সব থেকে বেশি দামে বিক্রি হয়েছে ডিপজল ভাইয়ের গরু যে গরুগুলোকে বিদেশের এক একটা দেশ থেকে নিয়ে আসা হয়েছে ডিপজল ভাই প্রতি বছর পাকিস্তান ভারত ইরান আমেরিকা এই সব দেশগুলো থেকে গরু নিয়ে আসে আর এই বছর ডিপজল ভাইয়ের কোনো কোনো গরু বিক্রি হয়েছে পঞ্চাশ লক্ষতে আবার কোনো কোনো গরু বিক্রি হয়েছে এক কোটি টাকায় আবার কোনো কোনো গরু বিক্রি হয়েছে তিন কোটি টাকা পর্যন্ত বাংলাদেশের বড় বড় শিল্পপতি এবং নায়ক নায়িকারা এই গরুগুলোকে কিনেছেন আপনারা যদি এই ভিডিও ডিটেলসে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আমি নেক্সট পার্ট আপনাদের জন্য রেডি করে রাখবো আর হ্যাঁ ভিডিও শেষ করার আগে সব থেকে জরুরি কথা আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এজন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে দেখতে পারেন এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা সব লাস্টে জরুরি কথা আমরা যেন এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এর জন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ